হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো চলো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো ঠাকুর দেখতে যাব, আর সারাদিনের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, তো ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, অফিস যাবে বলে। আজকে হচ্ছে শনিবার, এই শনিবার তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি ছিল না। আর এখানে দেখো মাটন রান্নার তোড়জোড় করছি, মাটনটা ম্যারিনেট অলরেডি করা আছে। আর এদিকে হচ্ছে মাটনের কিমা দিয়ে ঘুগনি। আজকে আমার মাসি আসবে, তো কালকে আবার চলে যাবে ওরা। মা বাড়িতে একটা পুজো আছে, তো মা বললো কাল তো নিরামিষ খাওয়া হবে, তো আজকে তাহলে মাটনটা করি। কিন্তু তোমাদের দাদাভাই দেখো সকালে খেয়ে যাচ্ছে হচ্ছে দই আর চিড়ে। এমনি রোজ ভাতই খেয়ে যায়, তো মাঝে মধ্যে এরকম হয়ে যায় দই চিড়ে খেয়ে চলে যায়। দই খেলে পেটটাও ঠান্ডা থাকে, তো মাঝে মধ্যে এটাই ব্রেকফাস্ট করে নেয়। যদিও দুপুরে ভাত খায় যেহেতু সকালে, তাই এক এক দিন রুটিও খায়, এক এক দিন চিড়ে খায়, আর মানে বেশিরভাগ দিন ভাত খায়। ভাত খেলে খুব অল্প পরিমাণে খায়, রুটি আর চিড়েটা তাও মানানসই খায়। ভাত একদমই খেতে চায় না সকালে, জানো তো। বলে দুপুরে তো আমি ভাত খাচ্ছি, আবার সকালে এত ভাত দিচ্ছ কেন, এরকম করতে থাকে। তো দেখো আমি আবার সকালে বসে বসে গল্প করছি, তোমাদের দাদাভাই বলছে যে তোমরা আজকে ঠাকুর দেখতে যাবে? আমি তো ভাবছিলাম পঞ্চমীর দিন। আমি বলছি আরে পঞ্চমীর দিন যাবো সে তো অন্য বান্ধবীদের সাথে, আজকে আবার অন্য বান্ধবীর সাথে যাব। আজকে যাওয়ার কথা ছিল দুজনের সাথে, কিন্তু তার মধ্যে একজনের একটু অসুবিধা হয়ে গেছে বাড়িতে, তাই জন্য আমরা দুজনেই যাব। আর তার সাথে আমার মাসির মেয়ে আসবে, তাকেও জিজ্ঞেস করেছিলাম, তো ও রাজি হয়ে গেছিলো। তো দেখো আমি সকালবেলা ব্রেকফাস্ট করছি, তোমাদের দাদাভাই অফিস চলে গেল, আর আমি এদিকে ঘুগনিটা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, কারণ একটু পরে ভাত খেয়ে বেরোবো। তাই মাকে বললাম হালকা ফুলকাই কিছু আজকে টিফিন করে নিই। তো এদিকে দেখো মোমোরও ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙলো তোমার?
আরে
গুড মর্নিং।
আজকে কে আসবে?
কে আসবে দেখো তো, বিছনা কত সুন্দর পেতেছে, তুমি নোংরা করো না কিন্তু। গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং হয়েছে তোমার? তো তোমরা ভাবতে পারো মোমো এত সেজে গুজে এত ভালো টপ পরে ঘুমিয়েছিল। হ্যাঁ, ও না রাত্রিবেলা ঘুমানোর আগে বেশ ভালো জামা কাপড় পরেই ঘুমায়। ঘরে পরার নর্মাল জামা কাপড় এখন পরতেই চায় না, ওই জন্য আর সেরকম ঘরে পরা জামা কাপড় ওর জন্য কিনি না। তোমার যেই জামাগুলো একটু পুরনো হয়ে যায় সেগুলোই, মানে বাইরের জামা, সেগুলোই আবার ঘরে পরেও। তো দেখো আমি এদিকে মাটনটা কষাবো, তাই জন্য পেঁয়াজ টমেটো এগুলো ভেজে নিয়েছি। ওই নুন হলুদটা কি বলো তো, ওই আলু যে নুন হলুদ ছিল সেইটার জলটা আর কি দিয়ে দিলাম। আর মাটনটা তোমার টক দই, আদা রসুন, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন কষাচ্ছি। ও কাঁচা লঙ্কাও ছিল ওই আদা রসুনের পেস্টে। তো এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, মাংসের সাথে নরম হয়ে যাবে, তো মাংসটা চাপা দিয়ে রাখবো। আর ওদিকে মোমোকে ফ্রেশ করব। মোমো কিন্তু ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ব্রাশ ট্রাশ কিছুই করতে চায় না, তো একটুক্ষণ বসেছিল ও, ঘুমের রেস্টটা আর কি কাটছিল। তো তারপরে দেখো এখানে নিজে নিজেই কিন্তু ব্রাশ করতে চলে আসলো। আমি ওকে উঠিয়ে দিলাম চেয়ারের মধ্যে যাতে নিজে ব্রাশটা করতে পারে।
তো আমার অনেক দিনের বান্ধবী হচ্ছে সুমন, ওর সাথে তোমার কলেজ লাইফে 3 বছর, তারপরে মাস্টার্সে 2 বছর, অনেকটা টাইম একসাথে আমরা পড়াশোনা করেছি। অনেক দিনের, মানে প্রায় আমার সাথে ওর পরিচয় 2009 সালে। তো 9 সাল থেকে ভাবো কত বছরের বন্ধুত্ব। তো ওর সাথেই যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের আরেক বান্ধবী শুভমিতা, ওর সাথেও বেরোনোর কথা ছিল, ও বলেছিল আমাদের কলকাতার দিকে ঠাকুর দেখাবে, কিন্তু মানে কি বলবো, ওর মায়ের হঠাৎ পায়ে চোট পায়, পায়ের হাড় ভেঙে যায়, তাই জন্য ও যেতে পারবে না। তো আমরা তাই প্ল্যান করলাম তাহলে কলকাতা বাদ দিই, কারণ আমাদের দুজনেরই বাড়ি এদিকে, তাই ভাবলাম যে তাহলে kalyani-র ঠাকুরই দেখে আসি।
ভাত হয়ে গেছে তো বাবা, তুমি ভাত খাবে না? কি খাবে? মুড়ি আর চানাচুর। দেখো সকালে একটা শশা খেলো, তারপর এখন মুড়ি নিয়ে বসেছে, বলছে এখন ভাত খাবো না। ঘুগনি খা একটু, ঘুগনি দিয়ে খা, মুড়ি দিয়ে, শুধু মুড়ি আর শশা আগে খেয়ে নিয়েছিস? তো দেখো আজকে শনিবার, পুজোর আর বেশি দিন বাকি নেই। তো মা এখন গিয়ে সব দেখো কত ব্লাউজ নিয়ে চলে এসেছে। তো সব শাড়িগুলো তো তোমাদের দেখিয়েছি, ব্লাউজগুলো এক এক করে দেখাই। দেখো প্রথমেই পিঙ্ক শাড়ির সাথে আমার এই ব্লাউজটা, পিঠটা পুরোটা এরকম সুন্দর ডিজাইন আছে, আর সামনেটা হচ্ছে এরকম, আর এটার হাতাটা আমি দিয়েছি গ্লাস হাতা। তারপরে আছে এই ব্লাউজটা, দেখো এই যে গ্রিন শাড়ির সাথে যে ব্লাউজটা নর্মালি দিয়েছি সব, সামনে গলাটা কিছুটা এরকম দিয়েছি, ব্লাউজেও চেকস আছে, আর পেছনটা এই যে এইরকম টাইপের একটা গলা দিয়েছি। তারপরে আছে ব্ল্যাকটা, ব্ল্যাক শাড়িটার ব্লাউজটা একটু স্পেশাল বানিয়েছি, এই যে সামনেটা এরকম বানিয়েছি, আর পেছনটা দেখো একটু এই জায়গাটা একটু ডিজাইন দিয়েছি এরকম ফিতে দিয়ে, আর পিছনের গলাটা এরকম এরকম দিয়েছি। আর পাটটাও দেখো এসছে বেশ হাতায় পিঠে, এই যে পিঠটা দেখেছো এরকম টাইপের করেছি, সামনে কাপ দেওয়া আছে যেহেতু পিঠটা একটু বড়। তো আরেকটা ব্লাউজ দেখাচ্ছি, তোমরা সবাই বলছিলে তুমি কোনটা নিয়েছো, লাইটটা না ডিপটা, তো আমি লাইট কালারেরটাই নিয়েছি, আর সেটার ব্লাউজটা ছিল এরকম গ্রিন কালারের। আর এই শাড়িটা তোমরা জিজ্ঞেস করছিলে কোথা থেকে নেওয়া, এটা কিন্তু আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে নেওয়া ছিল এই শাড়িটা। এই দেখো এই গ্রিনটা আমার জন্য। আরো দুটো ব্লাউজ দেখাই, এই যে মা মার জন্য বানিয়েছে, আরেকটা যে শাড়ি ছিল সেই শাড়িটা মা নিজের জন্য বানিয়েছে। এই যে এই শাড়িটার ব্লাউজটা এই কালারটা ছিল, ওটার ব্লাউজ পিসটা নর্মাল ব্লাউজ বানিয়েছে মা। আর ওই দিদার সাদা শাড়িটার সাথে গ্রিন কালারের ব্লাউজ ছিল, দিদাও বানিয়েছে দেখো এই গ্রিন কালারের ব্লাউজটা। তো চটপট তোমাদের সব ব্লাউজগুলো দেখিয়ে দিলাম।
হ্যালো,
তো দেখো চলে এসছে পুজোর সময় বাড়িতে।
হ্যালো, চলে এসেছি আমি আবার দিদির বাড়ি ঘুরতে পুজোতে।
এই যে আমরা এবার ঘুরতে বেরোবো, তাই তো?
হ্যাঁ, ঘুরতে বেরোবো আমরা, তখন আবার
তখন আবার সাজ হবে। এখন এই সাজটা দেখে নাও, আবার ঘুরতে আসার সাজ হবে, তখন আবার দেখবে।
ঘুরতে আসার
ও নতুন ড্রেস পেয়েছো? ও নতুন ড্রেস, এটা আমি পরবো।
এটা বলুন তো, জন্য একটা জামা এনেছি,
এই যে দেখো জামাটা, দেখো কি সুন্দর চুড়িদার।
এটার সাথে এটা,
আর এই যে নিচে প্যালাজো সেট, এই যে প্যালাজোটা একটু দেখাও, প্যালাজোটা।
তার সাথে এই দেখো ওড়না আছে,
এই যে দুপাট্টাও আছে। এই যে এটা মাসি দিদার তরফ থেকে মোমোর পুজোর গিফট, তাই তো? পছন্দ হয়েছে? হ্যাঁ,
দেখি মোমোকে দেখি পছন্দ হচ্ছে মোমো? সাইজ ঠিকই আছে, আমরা ভাবছিলাম সাইজ না 3-4 দিয়েছি তো, হ্যাঁ ঠিকই আছে।
তো এদিকে দেখো মাটনটা কষাও হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি রান্না করছি, মোমোকে ভাত খাইয়ে রেখে যাব। আর আমি আর বোন আমরাও কিন্তু 12টার দিকে এই মাটন দিয়ে ভাত টাত খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ একটায় আমাদের ট্রেন ছিল 1টা 6-এ kalyani সীমান্ত, ওটা ধরেই যাব, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে আসবো। তো দেখো আজকে দ্বিতীয় দিনই আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, যাচ্ছি হচ্ছে kalyani. ওখানে আমার আরেক ফ্রেন্ড আসবে, ওর বাড়ি হচ্ছে নৈহাটি, তো তিনজনে মিলে যাব। তো চলো বেরোনো যাক। তো আমরা দুজন তো এদিক থেকে বেরিয়ে পড়লাম, আর ওদিকে সুমন নৈহাটি থেকে এই ট্রেনটাই কিন্তু ধরবে, একসাথেই তারপর যাব। তো আমরা এখান থেকে ট্রেনে উঠবো, আর সুমন উঠবে নৈহাটি থেকে। দেখি ওকে ফোন করে বলি না সামনে লেডিসে উঠছি, সেটা বলে দিই।
হ্যাঁ
তো আমরা দেখো বসে বসে সব নৈহাটি লোকালগুলো যেতে দেখছিলাম, ফাঁকা ফাঁকা, ভাবছিলাম যেগুলোতে উঠে যাবো কিনা। kalyani টা আসলো ফাঁকা, কিন্তু ওঠার সাথে সাথে শ্যামনগর থেকে এত ভিড় হলো, আর মানে কোনো বসার জায়গা ছিল না, সবাই কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছে, সবাই kalyani যাবে। তো ITI মোড়ের ঠাকুরটা দেখার জন্য তোমাদের নামতে হবে কিন্তু kalyani ঘোষপাড়া স্টেশনে, যদি kalyani সীমান্তে যাও, আর নইলে তো kalyani স্টেশনে নেমে তোমাদের টোটো অটো পেয়ে যাবে, আর যদি সীমান্তে যাও তো ঘোষপাড়াতে নামবে। তো দেখো ঘোষপাড়া নেমে পড়েছি, আর ঘোষপাড়াতেই তো ITI প্যান্ডেলটা, ওটা আগে দেখবো, নইলে লাইন হবে, ভিড় হবে, কি হবে, তারপরে বাদ বাকিগুলো, তাই না? আমরা রাস্তা চিনি না, এখন লোকের পিছনে পিছনে যাচ্ছি। হ্যাঁ, যে যেখানে যাবে দেখাচ্ছি। এই যে সবাই বাদিকে যাচ্ছে, আমরাও বাদিকে যাবো।
হ্যাঁ, এই দিক দিয়ে গেছিলাম, মনে আছে আগের বার। ছাতা লাগবে
না, মানে এইটুকুর জন্য। তো দেখো শনিবার দিন আমরা যাচ্ছি, আমরা কিন্তু একা না, দুপুরবেলা বেশ ভালোই কিন্তু লোকজন এসছে এখন ঠাকুর দেখতে। আর মানে পুরো তো খুলেই দিয়েছে, ভেতরে লাইটিং ফাইটিংও কিন্তু সব হয়ে গেছিলো। আর যদিও সেরকম কোনো লাইন ছিল না, কিন্তু ভিড় ছিল, ভালোই ভিড় ছিল, ভলেন্টিয়াররাও ছিল, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না আমাদের, এক জায়গায় দাঁড়িয়ে যে অনেকক্ষণ যে ফটো ফটো তোলার সেই সব ছিল না, কারণ বেশ ভালোই লোকজন ছিল, দাঁড়িয়ে পড়লেই কিন্তু ভিড় হয়ে যেত। তো চলো ভেতরটা তোমাদের দেখাই, খুব সুন্দর করেছে, মানে ব্যাংককের একটা মন্দিরের আদলে মণ্ডপটা। তো এই দেখো ভেতরের সজ্জা, এই যে লুমিনাস ক্লাবের পুজো, ক্লাবটার নাম লুমিনাস ক্লাব। দেখো আমরা ভেতরে ঢুকে কিন্তু ভালোই ফটো ফটো নিয়েছি, বেশ ফাঁকা ছিল কিন্তু। আর ঠাকুরের গয়নাটা মানে ঠাকুরের ফটোতে অত ভালো আসছিল না, কিন্তু সামনাসামনি যদি তোমরা যাও দেখতে পাবে এত সুন্দর গয়নার ডিজাইন, পুরো ইউনিক, অন্যরকম একটা নতুন ধরনের। আর তো ভেতরে গিয়ে বেশ ভালোই ভিডিও ফটো করার সুযোগ পেয়েছিলাম, কারণ টাইমটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তো ওই ঠাকুরটা দেখে বেরিয়েই আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, সেটা করে আমরা এখন যাচ্ছি kalyani A9 স্কোয়ারের যে ঠাকুরটা সেটা দেখতে। আর ওটা কিন্তু kalyani স্টেশনের একদম পাশেই।
আর গয়নাগুলো খুব সুন্দর ছিল ঠাকুরের,
হ্যাঁ, সোনার সোনার গয়না পরেছিল। কত বিজি রে।
আর ডিজাইনটাও কত সুন্দর।
হ্যাঁ,
আর সব থেকে বেশি ভালো যেটা হয়েছে, আমাদের ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছে, কোনো পাস ছিল না আমাদের, যদিও সেরকম লাইন ছিল না, কিন্তু ভিআইপি লাইনটা একদম ফাঁকা, ফটো ফটো ভালো তুলতে পেরেছি। তো মানে আমাদের আগে একজনকে ঢোকালো আর আমাদেরও তারপরে মানে ওদিকে গেলাম, কিছুই বললো না, পাসও দেখতে চাইলো না, কিছুই না।
ITI মোড় থেকে A9 স্কোয়ারের ঠাকুরটা আমাদের 25 টাকা টোটো ভাড়া নিল। কাকু বলছিল যে এমনি 20 টাকা ভাড়া হয়, পুজোর জন্য 5 টাকা বাড়ানো হয়েছে। এবার আমরা তো আর জানি না কত ভাড়া, তো এখন কি অগত্যা চিনি না, 25 টাকা ভাড়া দিয়েই এসছি। আর দেখো এই মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর ছিল, আর মানে কালার কম্বিনেশন সব কিছু খুব ভালো। এই যে এখানকার নাম A9 square. তো এইটার ভেতরে চলো তোমাদের দেখাই, ঠাকুরটাও খুব সুন্দর, আর ওপরে ঝাড়বাতি, সজ্জাটাও খুব সুন্দর। এই দেখো কালারিং। আর দুপুরবেলায় কিন্তু ভেতরে লাইটিং সবই হয়ে গেছে, মানে তোমরা যদি ভাবো যে সকাল সকাল যাবো লাইটিং দেখতে পাবো কিনা, কিন্তু ভেতরের লাইটিংগুলো কিন্তু তোমরা মানে পুরোটাই দেখতে পারবে। হ্যাঁ, বাইরেটা তো থাকবে না স্বাভাবিক, রাতের দিকে বাইরের লাইটিং দেখতে পাবে।
ফ্যামিলি থেকে অনেক
তো দেখো A9 দেখে আমরা এখন যাচ্ছি রথতলার উদ্দেশ্যে। শুনেছি ভালো হয়েছে ঠাকুরটা। ওখানে তো অনেকক্ষণ ধরে আমরা দেখতে পারলাম বল, এখন যেহেতু ভিড় নেই।
ফাঁকাই ছিল।
রথতলার ঠাকুর এই ফার্স্ট টাইম যাচ্ছি। এর আগের বার ওই দুটো kalyani ঠাকুর দেখেই কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর kalyani এই বার নিয়ে হচ্ছে সেকেন্ড বার আসা, আগে কখনোই আসিনি kalyani-র দিকে। তো আমাদের টোটো ভাড়া নিল A9 square থেকে 30 টাকা করে এক একজনের। প্রথমে 40 টাকা চাইছিল অন্য টোটোগুলো, তারপর আমরা একটু এগিয়ে এসে টোটো ধরলাম। তো আমাদের 30 টাকা ভাড়া চাইলো, কারণ এটা কিন্তু অনেকটাই দূর, প্রায় kachrapara র কাছে। তো এসে দেখলাম রথতলা কিন্তু এখনও খোলেনি, আমাদের বাইরে দিয়েই ফেরত যেতে হলো। এই দেখো আজকেই কিন্তু 6টার সময় এটার উদ্বোধন আছে।
আসলাম কিন্তু এখনো মানে খোলেনি প্যান্ডেল, আমাদের আসাটা বেকার গেল, বাইরে দিয়ে দেখে চলে যাচ্ছি।
সেই কত কষ্ট করে আসলাম।
তো দেখি আর কি আছে আশেপাশে, তাই না? এখান থেকে kachrapara টা কাছে, আর kalyani যাবো না, এবার kachrapara র দিকে যাবো, বাগমোড় যাবো।
তো আর কি করব দেখো, বাইরে থেকে এখন আইসক্রিম খেয়ে আমরা যাব kachrapara বাগমোড়ের দিকে।
এখন খাবো আইসক্রিম, আমরা এগুলো খাবো আর ও খাবে কাপ।
আমরা ITI মোড় থেকে যে টোটোটায় উঠেছিলাম, ওই দাদা বলছিল আর কি যে তোমরা রথতলা চলে যাবে, A9টা দেখে রথতলা গিয়ে ওখান থেকে হেঁটে হেঁটেই বাগমোড় চলে যেতে পারবে। তো ওনার ডিরেকশন নিয়েই কিন্তু আমরা এসছি এদিকে। আর এখান থেকে বাগমোড় খুব বেশি দূরে না, আর kachrapara বাগমোড় তোমরা সবাই জানো খুব ভালো ভালো ঠাকুর হয়। যদিও আমরা এই ফার্স্ট টাইম এসছি এই দিকটা। আর দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর না, ডিজনিল্যান্ড। এখানে সামনে দাঁড়িয়ে বেশ কিছু ফটো নিলাম, কারণ এটার ভেতরে এখনও ওপেন করেনি, দেখছো বাইরে একটা বোর্ড টানানো আছে। কিন্তু তারপরে এটা দেখেই এগিয়ে গেলাম। সব ঠাকুরগুলোই কিন্তু রাস্তার পাশে, ওটা ছিল বাম পাশে আর এটা ডান দিকটায়। মানে আমরা kachrapara স্টেশনের দিকে যাচ্ছি এখন, kachrapara স্টেশন থেকে না, তো সেই হিসাবে আমি বাঁ দিক ডান দিক বললাম। আর এই যে নবাঙ্কুর ক্লাবের পুজো, এটা কিন্তু খুলে গেছে, চলো দেখাই তোমাদের।
কত দূরে। এই কটা ঠাকুর দেখতে দেখতেই দেখো আমাদের ঘেমে চেমে কি অবস্থা। তাহলে কলকাতার দিকে গেলে আবার কি হতো না। এ তো একদম বন্ধুদের সাথে প্রথম দিন থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে যায়। তো এই ফার্স্ট টাইম kalyani-তে এসে কিরকম লাগছে কলকাতার ঠাকুর ছেড়ে kalyani kachrapara experience
ভালোই লাগছে।
মেইন রাস্তা থেকে দেখলাম মণ্ডপটা বেশ খানিকটা দূরে, তো রাস্তায় খুব একটা সাজসজ্জা না করলেও প্যান্ডেলের ভেতর কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর মায়ের প্রতিমাটাও এত সুন্দর দেখো, মাটির ছোট ছোট ভাঁড় মানে তারপরে বাটি এইসব দিয়ে সাজিয়ে সাজিয়ে কিন্তু পুরো মূর্তিটা ওরা বানিয়েছে। তো মায়ের প্রতিমা দেখতে খুবই ভালো লাগছিল। আমরা এখানে অনেক ফটো নিলাম, কারণ ফাঁকাই ছিল পুরো মণ্ডপটা।
তো এখন আছি নবাঙ্কুর ক্লাবে, এখান থেকে আরেকটা প্যান্ডেল আছে সামনে, সেখানে দেখে তারপরে kachrapara হয়ে বাড়ি যাবো। kachrapara স্টেশন দিয়ে বাড়ি যাবো, মানে এসছি কি kalyani দিয়ে, kachrapara দিয়ে, আর বাড়ি যাবো kachrapara.
তোমরাও সবাই এসো kalyani-তে ভিড়ে।
kalyani kachrapara একবারে দেখে যাবে, আর তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, একবার দেখে যাও। সেই।
তো এবারে চলে এসেছি আমাদের আজকে লাস্ট প্যান্ডেলে, বাট এইটাই কিন্তু সবার বেশি পছন্দ হয়েছে। সুমন আর আমার বোন ওরা দুজনেই বলল লাস্টেরটাই কিন্তু সব থেকে সুন্দর। তো দেখো বাইরে বলছিল জুতো খুলে যেতে হবে, আমি তো ভাবলাম হয়তো এটা কোনো মন্দির, অনেক অনেক জায়গায় থাকে না মন্দিরে পুজো হয়, তখন মানে জুতো খুলে বাইরে যেতে হয়, তো সেরকমই ভাবছিলাম কোনো durgapuja, কিন্তু আসলে সেটা না, ভেতরে আলপনা দেওয়া হচ্ছিল বলে আমাদের জুতো খুলে যেতে বললো। তো দেখো পুরোটা মানে একটা রাজবাড়ি, আমার বান্ধবী বললো এটা রাজবাড়ি শান্তিনিকেতনের। তো ও বলার পর আমার খেয়াল হলো হ্যাঁ তো শান্তিনিকেতন তো আমিও গেছি, আর ওখানের পুরো সুরুল রাজবাড়ির যে দেখেছিলাম পুরো অনেকটা সেই আদলেই কিন্তু এই জায়গাটা বানানো হয়েছে। দেখো চারিদিকে দালান, তুলসী মঞ্চ, পুরো একদম মানে অরিজিনালিটিটাকে তুলে ধরা হয়েছে। দেখো আলপনাগুলো পুরো দালানে মানে রাজবাড়ির পুজোই কিন্তু লাগছে। দেখো ঠাকুরেরও মানে কতটা আভিজাত্য না ঠাকুরের মূর্তিটায়, তো বেশ সুন্দর লাগছিল কিন্তু। আর আমরা পড়ন্ত বিকেলে এসেছিলাম, একটু অন্ধকার ছিল, এখনও লাইটিংগুলো লাগানো হয়নি। তো ওইটা দেখে বেরিয়ে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করা যাক, আর আমরা তো জানি না কোন রেস্টুরেন্টটা ভালো হবে। তো হাঁটতে হাঁটতে kachrapara স্টেশনের দিকে যেতে যেতে পিৎজাস্তা এটা পড়লো। তো এখন দেখো ওরা দুজন বাইরে দাঁড়িয়ে কী করছে বলো তো, ফোনে এই রেস্টুরেন্টটার রেটিং দেখছে যে কেমন নাকি, যে এমনি ঢুকে যাব খাবার কীরকম না কীরকম হবে সেই সবই দেখছিল।
চলে এসেছি পিৎজাস্তাতে পিৎজা খেতে, না রেস্টুরেন্টের নাম পিৎজাস্তা। তো এখানে আবার বিরিয়ানিও পাওয়া যাচ্ছে দেখি, হয়তো পুজো স্পেশাল নাকি।
তো বাইরে তো পিৎজাস্তা লেখা ছিল, আবার ভেতরে দেখলাম মেনুতে লেখা ভোজন বিলাস, হয়তো দুটোই নাম রেস্টুরেন্টের, কিন্তু অনেক রকম মেনু ছিল, শুধু যে পিৎজা পাওয়া যাচ্ছিল তা না, বিরিয়ানি, তন্দুর, তারপরে রুটি, নান, সব রকমের খাবার দাবারই কিন্তু ছিল। কিন্তু আমরা ভাবলাম হয়তো এখানকার স্পেশালিটি পিৎজা, ওই জন্য ওটাই অর্ডার করি।
তো আমরা অনেক কিছু মিক্স করে অর্ডার করলাম। একটা পিৎজা অর্ডার করেছি, একটা স্যুপ, একটা কফি আর একটা বেবিকর্ন। আর আমরা আজকে মানে চিকেন খাবো না, মানে পিৎজাটাও মাশরুম আর পিৎজাটাও মাশরুম, আর তারপরে আরেকটা কী করলাম বেবিকর্ন, স্টার্টারেও বেবিকর্ন, তবে স্যুপটা চিকেন নিয়েছি। আর লাস্টের ঠাকুরটাই বেশি ভালো লাগলো।
হ্যাঁ,
ITI মোড়েরটাও ভালো হয়েছে।
আমার এটা কিন্তু বেশ ভালো লেগেছে।
এটা মানে একটা নিঝুম একটা পরিবেশ, সেটা রাজবাড়ি রাজবাড়ি ভালো লাগে।
হ্যাঁ।
বেশ, এটা বেশ সুন্দর করেছে শেষের ঠাকুরটা।
একমাত্র এই চিকেন সুইটকর্ন স্যুপটা বাদে প্রত্যেকটা আইটেমের টেস্ট অসাধারণ ছিল। স্যুপটা একটু মানে বয়েল টাইপের টেস্ট ছিল, একটু ব্লান্ট ছিল, আমরা একটু গোলমরিচের গুঁড়ো টুড়ো চেয়ে ছড়িয়ে তারপরে খেলাম। এই দেখো, একটু মনে হচ্ছিলো যেন একটু টক টক ভাব হলে ভালো লাগতো, কিন্তু এই যে ক্রিস্পি বেবিকর্নটাও খেতে খুব ভালো ছিল। আর এখানকার যে পিৎজাটা যেটা বলি, পিৎজার রেটটা খুব মানে রিজনেবল প্রাইস, আর তাতে এত ভালো ছিল পিৎজাটা, চিজে ভরপুর, খুবই ভালো খেতে। তো এখন দেখো আমরা খাওয়া দাওয়া করছি। আজকের ঘোরাটা বেশ ভালোই হলো। আর খেয়ে দিয়ে বেরিয়েছি তখনই যেন কি জোর বৃষ্টি নেমেছে। তারপর এখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে গেলাম kachrapara স্টেশনে, আর ওখান থেকে ট্রেনে করে বাড়ি। আর সত্যি সন্ধেবেলা ভালোই জোরে বৃষ্টি নেমেছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।